স্যার আসে আবার ধমক চমক দিল।
আমি সাংবাদিক। কি হয়েছে, আপনি কি বলতে চাচ্ছেন? কি হয়েছে, আপনি কি বলতে চাচ্ছেন? হ্যাঁ, কি হয়েছে? আপনি কে? আপনি কে? ওই মেয়েটাকে মারলেন কেন? ওইটা জানি একটু। ঘটনাটা কি? ঘটনা বলেন, বলেন কি ঘটনা, ঘটনাটা কি বলেন।
রাস্তার ভিতরে এভাবে গ্যাদারিং করতে হবে তোমার
এই আপু, এই আপু, কি হয়েছে বলেন তো একটু। কি ঘটনা, কেন
আমাকে অপমান করে যাচ্ছে। ও আমি বলতেছি
কি হয়েছে, কেন কেন আপনার?
নামাইতে পারবো না, কিছু বলবেন? আমাকে কথাটা বলতে দেন।
আচ্ছা, ঘটনাটা কি বলেন তো।
আমাকে তখন কালকে ওর ফ্রেন্ড সার্কেল আমাকে নাকি অন্য ছেলের সাথে দেখতে বলতেছে। ভাই আমি বিশ্বাস করেন, আমি আমার খিদার পেটে আমি মান বাসায় গেছিলাম। বাসায় যাওয়ার পর ফ্রেন্ড সার্কেল গুলো বলছে আমি নাকি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াই, এভাবে বলছে।
আগে ওই ছেলেটা কে আপনার? আপনার কি হয়?
ওই যে কোথায় গেল, কোথায় গেল?
মানে আপনি কেমনে চিনেন ওকে?
ওর সাথে আমার রিলেশন ছিল।
হ্যাঁ,
ওকে আমি বলছি দেখো আমি পড়াশোনা তোমাকে তারা বুঝি না, ওর ফ্রেন্ড সার্কেল গুলো সবকিছু নষ্টের মূল্য। আমাকে তখন থেকে ও বকাবিকি করলো, ইয়ে করলো। আমি বুঝাইলাম যে তোমার ফ্রেন্ড সার্কেল গুলো কেন, আমি বলি যে ওরা আমাকে চাই কি না, ও আনতেই চায় না।
হুম, আজকে কি হয়েছে?
আমার কি ভুল? আজকে ওখানে আটক করেছে, বললাম যে তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সাথে যাও, আমি আমার মেসে যাই। ও বারবার আমাকে আটক করাচ্ছে, আমি কি করবো? আমি বারবার মেসের দিকে যাচ্ছিলাম, ও আমাকে বারবার আটকাচ্ছে। বলতেছি ভাই তুই যা না ভাই, যা না ভাই তুই, আমি তো আমার মেসের দিকে যাচ্ছি, কেন কেন আমাকে আটকাচ্ছিস বারবার?
উত্তপ্ত করতেছিল। হ্যাঁ হ্যাঁ, হুম। তো আপনি পুলিশকে ফোন দিলেন না কেন? বা আপনি
আমার কাছে কারোরই নম্বর নেই, আমি কি বলেন আপনি? কান দিয়ে আমাকে উদয় উদয় যে মারলো, আমার বাবাকে আমি বলছি ফোন করে।
ঠিক আছে, ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে, thank you. মহিলাটা কে? ওই হ্যাঁ না, ওই মহিলাটা কে?
চিনি না, জানি না, বলতেছে তোমার এত আসপদ্দা হয় কেন?
মানে আপনি? হ্যাঁ, ওই ছেলে না, ওই ছেলের কিছু হয়? ওই ছেলেরও কিছু না এখানকার?
এটা তো উত্তেজনা হয়ে গেছে, এই জন্য ও ও কামটা করছে, এই তো উত্তেজনা হয়ে গেছে বেশি।
ও
ওই যে মানে একটা ছেলে আমাকে বারবার মুখে আঘাত করতেছে, আপনারা দেখেননি?
হুম
আমি তো এখানে বসা, তো আমি লক্ষ্য করিনি, পরে দেখতেছি ছেলে মেয়ে ওখানে দাঁড়ায়, এ একে অপরকে গালাগালি, এই গালাগালি করতে করতে এক পর্যায়ে এ ওকে মারতেছে, এ ওকে মারতেছে।
হুম হুম
পরে ওই যে স্যার উনি মানে আপনার ওই যে রোড কলেজের টিচার, উনিও আবার গেল, যায় পরিস্থিতি ঠান্ডা করার জন্য উভয় উভয়কে সরাই দিল।
হুম
তো দেখতেছে আরো বেশি গতিবেগ খারাপ, আমিও গেলাম। এই
তারপর যাওয়ার পর কি জানলেন?
যাওয়ার পরে দেখতেছি ওদের হয়তো প্রেম ভালোবাসার মধ্যে সংগঠিত কোনো সমস্যা, এই জন্য একে অপরকে মারতে আছে। আপনিও তো আসে সচক্ষে, আপনারও কিছু চোখে বললো, এটাই আর কি।
হ্যাঁ, ঘটনাটা কি দেখছেন আপনি বলেন তো?
ঘটনাটা ওইটা তো
না, ঘটনা একজন নামাজ পড়তে যাচ্ছিলাম, ওই আয়োজন স্কুলের সামনে দেখলাম ওরা চিল্লাচিল্লি করতেছে। নামাজ পড়ে যখন আসলাম তখন দেখি ওরা মানে ওই কথা কাটাকাটি করতে করতে এই পর্যন্ত চলে আসছে। এখানে আসার পর হাতাহাতি, এতটুকু। তো অবশ্যই মানে যুব সমাজের যে অবক্ষয় এটা আমরা বুঝা পাচ্ছি রাস্তার পাশে, মানে এইভাবে আহ, যে ছাত্রছাত্রীরা পড়াশোনা বাদ দিয়ে মেয়েদের গায়ে তো দেখলাম শরীরে আহ, মানে স্কুল ব্যাগ, তখন অবশ্যই পড়াশোনা বের করতে আহ, পড়াশোনার কথা বলে বের হয়ে এভাবে রাস্তার পাশে মারামারি, আসলে এটা কখনো অবশ্যই অভিভাবক অভিভাবকদেরকে এই বিষয়ে সচেষ্ট হইতে হবে, নিজের ছেলে মেয়েদের প্রতি আর খেয়াল রাখতে হবে।
অভিভাবকদের কি করণীয়?
মানে রাস্তার পাশে এভাবে অবশ্যই আমাদের যারা ছোট ছেলে মেয়ে এই পাশ দিয়ে গেল তাদের কাছে একটা খারাপ প্রভাব পড়ছে।
অভিভাবক সচেতন হওয়া অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। মেয়েরা কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, ছেলে মেয়ে এদের প্রতি খেয়াল রাখা দরকার।
হ্যাঁ, এটা দেখতে হবে না, এটা খেয়াল রাখতে হবে না।
স্কুল গেল না, ঘুরতে যাচ্ছে, সব।